ব্রাশটা করো না, ব্রাশটা করো না, হ্যাঁ মা করো। 10টার সময় ঘুমতে উঠেছে, 10টা বাজে এখন। দেখি দেখি করো, ব্রাশটা করো। এই তো এই তো এই তো এই তো এই তো আমি ছি। হ্যালো হ্যালো, 10টার সময় ঘুমতে উঠে বাবু ব্রাশ করছে। এই তো এদিকে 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 এদিকে, আমি করে দেবো, দাও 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 দাও, আমি করে দিই, দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এদিকটা রোদ থাকে তো, ওই জন্য এদিকটা বসে থাকে এসে। ইস, এই দেখো এই দেখো ব্রাশ করছে। সোনা বড় হয়ে গেছে, কেমন ব্রাশ করছে দেখো। এগুলো কি হচ্ছে এটা? হ্যাঁ ব্রাশ হচ্ছে, হয়নি তো? এ এ এ দাঁত দেখি, দাঁত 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 দাঁত। ইস, কেমনটা ব্রাশ করে। আমাকে দাও, আমাকে দাও, আমাকে, আমি করে, আমি করে, আমি করে, আমি করে, আমি করে, হ্যাঁ করে। বন্ধুরা এখন বাজে সকাল 10টা। 10টার সময় ম্যাম ঘুম থেকে উঠলো, উঠে এখন ব্রাশ করছে। আবার এই পিছনের সাইডে চলে এসেছে, কারণ এই দিকটা রোদ আছে। আর আমাদের পুকুরটা হচ্ছে মানে পুকুরের জলগুলো তুলে দেওয়া হয়েছে, পুকুর সেচে দেওয়া হয়েছে। আর ওই মানে ব্রাশ করে এই পুকুর থেকে জল দিব, দিলেও মানে মুখ ধুবে। কলের জল ইউজ করে না, কলের জলের সমস্যা আছে। এই এই ছি ছি ফেল, বসো বসো বসো, ভালো করে ব্রাশ করো না, বসো। দেখো মানে ব্রাশ করবে আমাদের সোনামা। ব্রাশটা করে না মা। আমি দেখি দেখি, আমাকে দাও, আমি করে দেবো, দাও দাও। তুমি করবে? 10টার সময় কি ঘুমতে ওঠে মা? সোনা মা, হ্যাঁ সোনা মা, এদিকে করো, এদিকে করো, এদিকে করো, এদিকে করো। থুতু ফেলবে, থুতু ফেলো, থুতু ফেলো, থুতু ফেলো মাম্মি, থুতু ফেলো, থুতু ফেলো। হেই।
ব্রাশ করেও শান্তি নেই, সারাদিনটা এইভাবে জ্বালাতন করে। এই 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 পড়বি রে, যা। আটকে গেছে, গেছে গেছে, আটকে গেছে। দেখ ছাড়াবো না তোর, দেখ কি হলো, এটা আটকে গেছে তো। হ্যাঁ, নিজে নিজে সব কিছু করতে শেখো বাবা। হ্যাঁ কি বলে, ব্রাশ করলো, ব্রাশ করে মানে ও স্থির নেই, ওর পা স্থির থাকে না। এই দিকটায় আসবে, এই পেয়ারা গাছটা আছে না, এই পেয়ারা গাছটা ভালো মতো চেনে। ওই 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 পায়ে পড়বে মা, আমার পায়ে পড়বে। ওঠ। ইস রে, যা খা সাইকেল তোমার। তুমি যখন স্কুলে যাবে এটা সারিয়ে দেবে, এটা চলে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরে আসো, চলে আসো, চলে আসো। হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা, কোনটা? ওইটা। এই এরকম করে দাও মাম্মাম। এই দেখো, এই দেখো শোনা, ব্রাশ করেছো তো? হ্যাঁ, মুখ ধুয়েছো তো? মুখ ধুয়েছো তো? মুখ ধুয়েছো তো? এরকম করো, এরকম করো। এই দেখো, এই দেখো, দেখো কোথায়। হাই যা, মুখে শুধু গেলে ভেসলিন নিয়ে ঘষেছে। এই দেখো সাদা সাদা। চলে আসো, চলে আসো, চলে আসো। কি করবে মানে ঠিক করতে পারছেন আমি কি করবো এখন। চলে আসো, যা পালিশ পালিশ, ঘরে যাবো, আসো, ভাত খাবে, চলে আসো। চ, এ আবার যায়, এরকম করে দেখ, এই দেখ, এই দেখ, দেখ।